হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো সকালবেলা আজকে ব্রেকফাস্ট, চা সব কিছুই খাওয়া হয়ে গেছে। তো এখন দুপুরের লাঞ্চের প্রিপারেশান নিচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটির প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করেই সঙ্গে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো যা গরম পড়েছে, তো ভাবলাম আজকে হালকা সিম্পল কিছু বানাই। তো ডাল আলু পোস্ত, এটা একদম মানে একদম ঠিকঠাক খাওয়া দাওয়া, যা গরম পড়েছে। তো ভাবলাম একটুখানি পেঁয়াজ দিয়ে পোস্ত করি, ঝিঙে দিয়ে ভাবছিলাম করব, তারপরে দেখলাম যে না, অর্পণ আবার পেঁয়াজ দিয়ে খেতে চাইছে, তো তাহলে পেঁয়াজ দিয়েই করে দিই। তো পেঁয়াজটা আলুটা অল্প করেই করব, একবেলা যেহেতু খাওয়া, তো সেই কারণে তো বেশি করার দরকার নেই। দুটো পেঁয়াজ নিয়েছি, একটু পেঁয়াজটা বেশি হবে। যেটুকু আলু নিয়েছি তার থেকে পেঁয়াজটা একটু বেশিই দিয়েছি, কারণ আলুও একদম অল্প দুটো নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি। এগুলো ভালো মতো করে কেটে নিচ্ছি, একটু স্লাইস করে পেঁয়াজটা কেটে নিচ্ছি। আলু আর পেঁয়াজটা একসঙ্গেই ভালো করে ধুয়ে তারপরে বসিয়ে দেবো। আর এদিকে পোস্তটাকে পেস্ট করে নেব, তো একটু পোস্ত দিয়ে দিচ্ছি। আর পোস্তটার মধ্যে হচ্ছে কাঁচা লঙ্কা দিলে বেশি ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কা দেবো না, যদি বেশি ঝাল হয়ে যায় সেই কারণে। তো প্রথম পোস্তটাও এখানে পেস্ট হয়ে গেছে। তো এবার রান্নাটা বসানো যাক। আর ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে সর্ষের তেলে পোস্তটা রান্না করব, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আলু আর পেঁয়াজটা দিয়ে ভালো মতন করে ভেজে নেব। তো আলু আর পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে নুন, হলুদ, একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো ভালো মতন দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে যে পেস্ট করে রেখেছি পোস্তটা, ওটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব, একদম যাতে জলটা ছেড়ে দেয় ততটা পর্যন্ত কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো অল্প একটু জল দেব। তারপর একটু মাখা মাখা হয়ে গেলে পোস্তটাকে নামিয়ে নেব।
ওইদিকে পোস্তটা বসিয়ে দিয়েছি, পোস্তটা আস্তে আস্তে হতে থাক। আর এইদিকে আমি একটুখানি ডাল বসিয়ে দেবো। তো ডালে হচ্ছে একটু মুগ ডাল করব পেঁপে দিয়ে, তো সেই কারণে পেঁপেটাকে কেটে নিচ্ছি। দানাগুলো আগে ছাড়িয়ে নিলাম, নাহলে দানাগুলো কাটতে গেলে এদিক ওদিক ছড়িয়ে যায়। পেঁপে আমি কাটতে গেলেই আমার হাত প্রচণ্ড পরিমাণে চুলকায়, তো সেই কারণে আমি খুব একটা পেঁপে কাটি না। তো আজকে আমাকেই কাটতে হলো পেঁপেটা, তো সেই কারণে কেটে একটুখানি আমি জলে ভিজিয়ে রেখেছি যাতে হাতটা না চুলকায় সেই কারণে। আর এদিকে দানাগুলোকেও ছাড়িয়ে রাখলাম যেন পরে আমার অসুবিধা না হয় কাটতে, কারণ কাটতে গেলেই তো দানাগুলো এদিক ওদিক ছড়িয়ে যায়। তো পেঁপেটাকে জল থেকে তুলে নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো জল থেকে তুলে নিয়ে পিস পিস করে পেঁপেগুলোকে কেটে নেব। আর এদিকে আমি অড়হর ডাল করব, তো পেঁপে দিয়ে, তো ডালটা দিয়ে দিলাম অড়হর ডালটা। আর এই পেঁপেগুলো দিয়ে দেবো নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে, তারপরে সিটি দিয়ে নেব, তাহলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর মানে অড়হর ডাল, ছোলার ডাল এগুলো, তারপরে হচ্ছে কলাইয়ের ডাল, এগুলো তো প্রেশার কুকারে দিতেই হয়, নাহলে অনেকক্ষণ লাগে সেদ্ধ হতে। মসুর ডালটা যেমন কড়াইতেই হয়ে যায়, তো এগুলো একটু টাইম লাগে। তো এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে এটাকে এবার হতে দেবো। ওইদিকে ডালটাও বসিয়ে দিলাম, আর এদিকে আমার পোস্তটাও একদম রান্না হয়ে গেছে, জলটা শুকিয়েও গেছে একদম, মানে একদম মাখা মাখা টাইপের হয়েছে পোস্তটা। পোস্তটা এবার নামিয়ে নিয়েছি, গ্যাসটার ফ্লেমটা অফ করে দিয়েছি। তারপরে এবার এদিকে ততক্ষণ মাছটা আমি বসিয়ে নেব। ডালটা ওদিকে প্রেশার কুকারে সিটস মানে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, ওটা হতে থাক। সেই ফাঁকে আমি মাছটাকে একটু ভেজে নিই ভালো মতো করে, একটু আলু দিয়ে ঝোল করব মাছটা পাতলা করে। তো মাছগুলো নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে মাছগুলো ভালো করে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এই দিকটা হচ্ছে দুদিকটাই ভালো করে লাল করে একটু ভেজে নেব, একটু কড়া করেই ভাজবো মাছটা। তো মাছটা তো ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিলাম। এরপর এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেব, আলুগুলোকেও আমি একটু ভালো করে ভেজে নেব।
তো এখানে আলুগুলোকে ভালো মতো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি একটুখানি জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। জিরেটাকেও এখানে ভালো করে একটু ভেজে নেব। আর এখানে মশলাটা জলে গুলে নিয়েছিলাম, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। মশলার মধ্যে তো যেমন প্রতিদিনেই ব্যবহার করি, একটু আদা, জিরে, জিরে গুঁড়ো আর কি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সমস্ত কিছু দিয়ে জলে গুলে দিলাম। সেই মশলাটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে ঢেকে দশ মিনিট হতে দেবো, তাহলে একদম মাছটা রেডি হয়ে যাবে। আর আজকে আমার গলাটা জানি না কেন হয়ে কেমন হয়েছে, আমি খাওয়া দাওয়ার পর একটু জোয়ান খেয়েছিলাম, তারপরে গলার ভয়েসটা যেন কেমন হয়ে গেছে, মনে হচ্ছে ভেতরে মানে আটকে আছে কিছু একটা গলার মধ্যে। আর হচ্ছে শুলে পরেই মানে কাশি হচ্ছে। তারপর অনেকটা জল খেলাম, তো তারপরে আস্তে আস্তে ঠিক হলো। তারপরে এখানে ডালটাও সবশেষে আমি করে নিচ্ছি। তো ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, তো শুকনো লঙ্কার একটু জিরে ফোড়ন দিয়ে ডালটাকে দিয়ে দিয়েছি। তো ডালটাকে একটু নেড়ে চেড়ে সামান্য একটুখানি মিষ্টি দিয়ে ফুটিয়ে দিলেই একদম ডালটা রেডি হয়ে যাবে। তারপরেই দুপুরের লাঞ্চের খাবার দাবার রেডি করব। মানে এখন অনেকটা দেরিও হয়ে গেছে, তো এই আর কি। আর এখানে দুপুরের খাবার দাবার একদম রেডি করে নিয়েছি, ভাত, ডাল, মাছের ঝোল আর পোস্ত, একদম সিম্পল খাবার। তো চলুন খেয়ে নেওয়া যাক। আর এখানে ভিডিওটা শেষ করি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে দেবেন আর ইউটিউবটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।